সুপ্রিয় দর্শক, আপনারা কি কখনো ভেবেছেন কোকো পাউডার ছাড়াই চকলেট কেক হয়? আজকে আমি যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব একদম অসম্ভবকে সম্ভব করে দেখাবো। আজকে cocoa powder, baking powder, baking soda, ময়দা, ইলেকট্রিক বিটার, ওভেন ছাড়াই খুবই সহজভাবে একদম হাতে গোনা দুই থেকে তিনটি উপকরণে আপনাদের সাথে চকলেট কেকের রেসিপি শেয়ার করব খুবই সহজভাবে একদম হাতে থাকা উপকরণ দিয়ে। তো এখানে আমি রেসিপিটি তৈরি করার জন্য দুইটা ডিম রুম টেম্পারেচারে থাকা ভেঙে নিয়েছি। তো ডিমের সাদা অংশটাকে একটা হ্যান্ড উইক্স দিয়ে বিট করছি। আর এখানে যে ইলেকট্রিক বিটারের দুটো কাটা দেখছেন, এটা আপনাদেরকে দেখেই আমি ভিডিওর সামনে রেখে দিলাম। অনেকেই আমাকে কমেন্ট করে বলে যে আপনি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে দেন, তারপরে হ্যান্ড উইক্স দিয়ে দেখান। তো আমার কাছে ইলেকট্রিক বিটার কিন্তু একটাই আছে, সেটার কাটাটা আপনাদের সামনেই রেখে দিলাম। আর আমি লাইভের মতো আপনাদেরকে ডিমের ফোমটি তৈরি করে দেখাবো, একটু কোনো ভিডিও কিন্তু স্কিপ করে দেখাবো না, জাস্ট ভিডিওটি একটু ফাস্ট করা দেখানো হয়েছে। তো ডিমের ফোমটি একটা ফোমি টেক্সচারে যখন চলে আসবে, তো ওখানে আমি স্বাদ মতো নিয়েছি গুঁড়ো চিনি। আপনারা অবশ্যই স্বাদ মতো গুঁড়ো চিনি নিয়ে নেবেন। তো গুঁড়ো চিনিটা অবশ্যই নিতে হবে, আস্ত দানা চিনি ব্যবহার করা চলবে না। তো অল্প অল্প করে দিয়ে আমি ডিমের ফোমটি তৈরি করে নিচ্ছি। আশা করছি ভিডিওটিতে দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ডিমের ফোমটি তৈরি করে নেব। তো প্রথমে ডিমের সাদা অংশটাকে একটু বিট করে নেওয়ার পর এখানে চিনি অ্যাড করব অল্প অল্প করে। আমি দুইবারে অ্যাড করেছি এবং হ্যান্ড উইক্সের সাহায্যে অনবরত বিট করতে থাকছি যতক্ষণ না চিনিটা গলে যায় এবং ডিমের ফোমটা দিয়ে একটা সংখ্যা কেড়ে নেওয়া যায়। আর ডিমের ফোমটা একটা থকথকে ভাবের চলে যখন আসবে তখনই বিটারের কাটা বন্ধ করে দিতে হবে, এইরকম পজিশনে হতে হবে। তো আমি খুবই ভালো মতো হ্যান্ড উইক্স দিয়ে অনবরত বিট করতে থাকছি। আমার এই ডিমের ফোমটি হতে চার থেকে পাঁচ মিনিট সময় লাগে, আমার বেশি সময় লাগে না। আপনাদের সময়টা কম বা বেশি লাগতে পারে যেহেতু আপনারা নতুন। তো আমার হাতটা ধরে আসছিল বলে আমি এইভাবেও বিট করে নিলাম, আমার ডিমের ফোম তৈরি হয়ে গেল। খুব সুন্দরভাবে আমি কিন্তু একটু কোনো ভিডিওটি স্কিপ করিনি, আপনাদেরকে সুবিধার্থে দেখানোর জন্য ভিডিওটি একটু ফাস্ট করা হয়েছে। তো এইরকমভাবে ডিমের ফোমটি হবে। যখন সংখ্যা কেড়ে নেবেন সংখ্যাটা মিলিয়ে যাবে না, বুঝে নিতে হবে ডিমের foam perfect. Chocolate cocoa powder ছাড়াই যেহেতু আমি চকলেট কেক তৈরি করে দেখাবো, এখানে পাঁচ টাকা প্যাকেটের দুটো চকলেট বিস্কিটের প্যাকেট নিয়েছি। তো এটা ক্রিম লাগা চকলেট বিস্কিট, আপনারা চাইলে ডার্ক চকলেট বিস্কিটটাও ব্যবহার করতে পারেন। তো আমি ক্রিমগুলোকে আলাদা করে নিচ্ছি। তো এই চকলেট বিস্কিটটাকে খুব ভালো মতো গুঁড়ো করে নিতে হবে, একদম ময়দার মতো ফাইনভাবে গুঁড়ো করে নিতে হবে যাতে কোনো খচখচানি ভাব না থাকে। তো ময়দাটাকে আমি মেজারমেন্ট কাপে হাফ কাপ মতো নিয়ে নিয়েছি, হাফ কাপ পুরো হয়নি, একটুকু কম হয়েছে, সমস্যা নেই। এবার হচ্ছে আমি এই উপকরণটাকে আমি একটা চালনির মধ্যে নিয়ে নিলাম। চালনির মধ্যে নিয়ে নেওয়ার পর খুব ভালো মতো আমি চেলে নিচ্ছি। তো চেলে একবারে কখনোই দেবো না, দুইবারে দেবো।
তো হ্যান্ড উইক্সের সাহায্যে খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই ডিমের ফোমের সাথে মিশিয়ে নিচ্ছি। বিস্কিটে কিন্তু অনেক প্রিজারভেটিভ থাকে বলে ডিমের ফোমটি বসে যাবে, ভয় পাবার কোনো দরকার নেই, কিন্তু ডিমের ফোমটি বসে যাবে। যতটা দেখছেন অতটা ব্যাটার কখনোই থাকবে না। যদি আমরা ময়দা কোকো পাউডার দিয়ে কেকটা তৈরি করতাম তাহলে থাকতো। তো ডিমের ফোমটি বসে যাবে, যেহেতু বিস্কিটে অনেক প্রিজারভেটিভ দেওয়া থাকে। আর আমি ডিমের ফোমটি তৈরি করে একটা সাইডে রেখে আমি বিস্কিটটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। তো আমি দুইবারে অ্যাড করে নিলাম। হ্যান্ড উইক্সের সাহায্যে সেমভাবে খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরে মিক্স করে নিতে হবে। অবশ্যই কিন্তু এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরে একটু সাবধানতা অবলম্বন করে আলতোভাবে মিক্সটা করে নিতে হবে। মিক্সটা করে নিলেই আপনাদের কেক ব্যাটার পারফেক্ট। কোনো কোকো পাউডার লাগবে না, কোনো ময়দা লাগবে না, কোনো বেকিং পাউডারের ঝামেলা, বেকিং সোডার ঝামেলা, তাও আবার খুবই সহজভাবে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করছি। একদম অল্প কিছু উপকরণে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করা হয়েছে। ভিডিওটি ভালো লাগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন। এই রকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো মিক্স করে নেওয়া হয়ে গেল। আজকে আমি কিন্তু ডিমের কুসুম দিইনি, যেহেতু ভ্যানিলা এসেন্স অ্যাড করিনি বলে আমি ডিমের কুসুম অ্যাড করিনি। তো আপনারা চাইলে অ্যাড করতে পারেন। ডিমের কুসুমটা না দিলে কেকটা কোনো কখনোই আষ্টে ভাব লাগবে না, মানে আষ্টে একটা গন্ধ আসবে না। যদি ডিমের কুসুমটা দেন তাহলেই আষ্টে ভাব কেকের মধ্যে আসবে। তো আমি দিইনি, একটা সাইডে রেখে দিয়েছি। তো আপনারা চাইলে দিতে পারেন। তো এখানে একটা হাফ পাউন্ডের কেকের মোল্ড নিয়েছি, স্কোয়ার শেপ সাইজের। ওই মোল্ডের মধ্যে সম্পূর্ণ ব্যাটারটি ঢেলে দিলাম। তো আপনারা যে কোনো মোল্ড দিয়ে কেকটিকে বেক করে নিতে পারেন। যদি এক পাউন্ড কেকের বেস তৈরি করেন কোকো পাউডার দিয়ে, তাহলে আপনার চারটা ডিম দিয়ে তৈরি করতে হবে। আর যদি আপনার ময়দা কোকো পাউডার দিয়ে তৈরি করেন তাহলে আপনাদেরকে এক পাউন্ড মোল্ডের মধ্যে দুইটা ডিমের ব্যাটার দিয়ে তৈরি করলেই হবে। তো যেহেতু এই বিস্কিট দিয়ে আমি কেকটি তৈরি করছি, ডিমের পরিমাণ অবশ্যই বেশি লাগবে, যেহেতু ডিমের ফোম বসে যাচ্ছে। তো এইরকম একটা হাঁড়ির মধ্যে খুব সামান্য পরিমাণে বালি, একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো আমি লো আঁচে প্রিহিট করে নেওয়ার পর কেকের মোলটাকে বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে কেকটাকে বেক করে নিচ্ছি লো থেকে একটু বাড়িয়ে। কেকটা বেক হতে আমার পনেরো থেকে ষোলো মিনিট সময় লেগেছে, বেশি সময় লাগেনি। জাস্ট বেশি কিন্তু কেকটাও ফোলেনি, হালকাভাবে ফুলেছে, কিন্তু কেকটা পারফেক্ট হয়েছিল। কেকটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল, কোনো গন্ধ পাওয়া যাচ্ছিল না, একদম চকলেট কেকের মতো খেতে লাগছিল। অবশ্যই যদি আপনার বাড়ির জন্য কেকটা তৈরি করেন তো অবশ্যই আপনাদের কেকটা পারফেক্ট হবে, খেতে কিন্তু অনেক মজার হবে। যদি আপনার বিজনেস শুরু করবেন ভাবছেন তাহলে এই কেকটা দিয়ে বিজনেস শুরু করতে পারবেন না, যেহেতু এই কেকটা দিয়ে বিজনেস শুরু করলে আপনাদের লাভ খুবই কম থাকবে এবং বাড়ির জন্য তৈরি করলে খুবই ভালো। তো আমি কেকটাকে স্লাইস করে দেখিয়ে দিচ্ছি, যথেষ্ট পরিমাণে স্পঞ্জি সফটি হয়েছে। তো আমি কেকটাকে স্লাইস করে দেখিয়ে দিচ্ছি। তো কেকের ভিতরটা দেখুন অনেক বেশি সুন্দর এবং ছোট ছোট ছিদ্রযুক্ত কেকটা হয়েছে, খুবই সুন্দর হয়েছিল কেকটা, প্রচুর পরিমাণে স্পঞ্জি সফট হয়েছিল। অবশ্যই তৈরি করবেন বাড়ির জন্য, যদি আপনাদের বাচ্চাদের জন্য তৈরি করেন তো অবশ্যই এরকমভাবে তৈরি করবেন, কোনো প্রিজারভেটিভ ছাড়াই আপনার তৈরি করতে পারবেন, আপনার বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। অনেক বেশি মজার, অনেক দাম দিয়ে কোকো পাউডার কিনা লাগবে না, এইভাবে আপনার কেকটা তৈরি করবেন। খুবই সহজভাবে রেসিপিটি শেয়ার করলাম। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই অনেক অনেক বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Okay, bye.